প্রতিদিন এক গ্লাস বিট খান, দিনের যে কোনো সময়। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পানীয়টা আপনি খেয়ে ফেললেন। আপনি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এমনকি হার্ট ফেইলিওর আপনি প্রতিরোধ করতে পারবেন।
বর্তমান সময়ে ঔষধ খেয়েও আটাশি পার্সেন্ট রোগীর রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। তাই অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের কারণে শরীরে নানা রোগের ঝুঁকি বেড়েই চলেছে। বাংলাদেশে বছরে যত মৃত্যু হয় তার চৌত্রিশ শতাংশ মানুষের মৃত্যুর কারণ স্ট্রোক ও হার্ট অ্যাটাক, যা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের ফলে হয়ে থাকে। অনেকেই ভালো ভালো হসপিটালে ভর্তি হয়ে দামি দামি মেডিসিন খেয়েও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারছেন না। কি ভাবছেন, তাহলে কি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কোনো উপায় নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আপনি চাইলে প্রাকৃতিক উপাদান দ্বারাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। নিয়মিত বিটরুট জুস পাউডার সেবনের ফলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, হার্টকে সুস্থ ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে আপনাকে একটি সুস্থ ও সুন্দর জীবন উপহার দেবে। চলুন জেনে নেই বিটরুট পাউডারের উপকারিতা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও হার্ট সুস্থ রাখে, ফ্যাটি লিভার একেবারে ভালো করে তোলে, হৃদরোগ ও কিডনি রোগ প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে অক্সিজেন বৃদ্ধি করে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে ও শরীরে জমে থাকা টক্সিন দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমরা প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্যকর পরিবেশে বিটরুট পাউডার তৈরি করে থাকি, যা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কার্যকরী ও প্রমাণিত। তাই আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।